আমাদের সাংবাদিকদের জীবনটা আর পাঁচজন মানুষের থেকে অনেকাংশেই আলাদা। আমাদের কাজেতে যেমন প্রাণের ঝুঁকি আছে, ভয় আছে, আবার অনেক জায়গায় অনেক রকম সম্মানও পেয়েছি। কোনো কোনো জায়গায় সাংবাদিকতা করতে গিয়ে মনে হয়েছে যে আদৌ প্রাণ নিয়ে ফিরতে পারবো কি না। পরিস্থিতি অনেক ক্ষেত্রে এতটাই বিপজ্জনক হয়ে যায় যেন মনে হয় হয়তো আমি সাংবাদিকতায় না এলেই ভালো হতো। কিন্তু তাও আমি আমার কাছে খুব ভালোবাসি। এক কথায় বলতে গেলে এটা খুবই রোমাঞ্চকর এক পেশা। আমি দিনভোর পত্রিকার সাংবাদিক। এরকমই একটা খবর কভার করতে গিয়েছিলাম পুরুলিয়াতে, কিন্তু সেই খবরটি বা সেই যাত্রাটা আমার জীবনের এক অন্যতম সেরা মুহূর্ত। আজ থেকে বেশ কিছু মাস আগে হঠাৎ এক এমার্জেন্সি খবর আসে পুরুলিয়া থেকে, আর সেই দায়িত্বটা আমার কাঁধে এসে পড়ে। মানে আমি সেখানে গিয়ে সেই খবরটি সম্পূর্ণ কভার করব। আর দুর্ভাগ্যবশত আমার যে ক্যামেরাম্যান সেদিনকে অন্য একটি খবর কভার করার জন্য বেরিয়ে গেছে। তখন আমি পুরুলিয়ারই এক স্থানীয় ক্যামেরাম্যানকে ফিট করলাম যে আমি যাব, সেখানে তার সঙ্গে মিট করে খবরটি কভার করব, তারপর আমি কলকাতাতে ফিরে আসব। এই ছিল আমার প্ল্যানিং। আর এত দ্রুত সব কিছু হয়েছে যে ট্রেনের টিকিটও পাইনি। তখন অগত্যা বাধ্য হয়ে বেরিয়ে পড়তে হলো আমাকে আমার গাড়িটা নিয়ে। বেরোনোর আগে আমার সব মালপত্র এবং অন্যান্য যা যা সরঞ্জাম লাগে সব কিছু নিয়ে বেরিয়ে পড়লাম। যখন বেরোলাম তখন সময়টা সন্ধ্যে ছটা মতো। যখন আমার গাড়িটা এনএইচ থার্টি টু দিয়ে এগোচ্ছে, বেশ সুন্দর লাগছিল, একটা অন্যরকম অনুভূতিও হচ্ছিল। বহুদিন পর গাড়ি নিয়ে কোনো খবর কভার করতে যাচ্ছি, বেশ আনন্দও হচ্ছিল। পুরুলিয়া পৌঁছানোর ঘন্টা দেড়েক কি ঘন্টাখানেক আগে একটা জায়গা পড়ে যার নাম হচ্ছে জঙ্গলমহল। এই জঙ্গলমহল জায়গাটি হাইওয়ে দুধার দিয়ে বিস্তৃত। আমার গাড়ি যখন ছুটছিল, আচমকাই আমি আমার বুকের বাঁদিকে একটা ব্যথা অনুভব করতে পারি। গত দীর্ঘ ছ মাস ধরে আমি আমার হার্টের একটা প্রবলেমের জন্য ওষুধ খাচ্ছিলাম, আর ওষুধ না খেলে সেই প্রবলেমটা একটু হলেও বাড়াবাড়ির দিকে যায়। আর তাড়াহুড়ো করে বেরোনোর চক্করে আমি ওষুধটা আনতে গেছি ভুলে। একদম অচেনা জায়গা, সেখানে আমার সঙ্গে কেউ নেই, আমি পুরো একা গাড়ির মধ্যে যাচ্ছি। পুরুলিয়া আসতে তখনও ঘন্টাখানেক বাকি। আর এমন একটা জায়গা তখন আমার গাড়িটা যে চারিপাশে কোনো ওষুধের দোকানও নেই যে আমি থেমে ওষুধটা কিনবো। মনের মধ্যে বেশ ভয়ও করছিল। এমন সময় লক্ষ্য করলাম একটু দূরে গ্রামের একটা ছোট্ট চায়ের দোকান। চায়ের দোকানটা দেখতে পেয়ে আমার গাড়িটাকে তার সামনে নিয়ে গিয়ে দাঁড় করালাম।
গাড়ি থেকে কোনো রকমে বেরিয়ে এলাম। বেরিয়ে এসে চায়ের দোকানের মধ্যে ঢুকে পড়লাম। ঢুকে দেখি চায়ের দোকানের মালিক একাই বসে বসে তার কাজ করছে। সময় তখন রাত্রি সাড়ে নটা। সে আমায় দেখতে পেয়ে একটু ব্যস্ত হয়ে উঠল। আমি তখন তাকে বললাম, দাদা একটু বসতে পারি আমি এখানে? আসলে আমার বুকে একটু ব্যথা হচ্ছিল, আমি যাচ্ছি পুরুলিয়া, তো একটু ব্যথা হচ্ছে বলে আর কি গাড়িটা থামালাম আপনার দোকানটা দেখতে পেয়ে। তা আমি যদি একটু বসি আপনার কি কোনো আপত্তি আছে? তখন সেই চায়ের দোকানের মালিকটি আমায় বলল,
না না বাবু, আমার কোনো আপত্তি নেই, আপনি বসুন না। ওমা, কোনো ব্যাপার না, আপনি জল খাবেন? জল খাবেন?
এই বলে আমাকে একটু জল এগিয়ে দিল। আমি তখন তাকে বলছি, আসলে অন্য কিছু নয়, আমার একটা বুকে একটু প্রবলেম আছে, আর সেই কারণে আমার একটু ব্যথা মাঝে মাঝে হয়, আমি ওষুধ খাই এর জন্য। তা আজকে আমি ওষুধটা আনতে ভুলে গেছি, যার জন্য আর কি একটু অসুবিধা হচ্ছে আমার। তো একটু বসি, আশা করি ঠিক হয়ে যাব, তারপর আমি বেরিয়ে যাচ্ছি। তখন আমার লোকটি আমার দিকে তাকিয়ে একটু ভাবলো, ভেবে বলল,
বাবু আপনাকে একটা কথা বলি?
আমি বললাম, হ্যাঁ বলুন।
বাবু আপনারা তো শহরে মানুষ, আমরা গ্রামের লোক, জানি না আপনি বিশ্বাস করবেন কি না। আসলে আপনি এতদূর যাবেন, আপনার শরীরটা খারাপ করছে, তাই ভাবলাম আপনাকে বলি। এই দেখুন আমার দোকানের পাশ দিয়ে একটা রাস্তা নেমে গেছে, আপনি রাস্তাটা দিয়ে না সোজা যান, গিয়ে বাঁদিকে বেঁকবেন। কিছু দূর যাওয়ার পর আপনি ডান দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন ওখানে এক ডাক্তারবাবু বাড়ি আছে। উনি আমাদের এখানকার খুব স্বনামধন্য ডাক্তার, একদম ভগবান তুল্য। আমার যখন কোনো প্রবলেম হয় আমরা ওনার কাছে যাই আর উনি আমাদের সেবা করেন। আপনি একটু গিয়ে দেখতে পারেন, আপনার এই ব্যথাটা কিন্তু ঠিক হয়ে যাবে বাবু। একটু যদি বিশ্বাস করে যান, ঠকবেন না কিন্তু।
আমি তখন মনে মনে ভাবলাম, নতুন জায়গা, আমি শহর থেকে আসছি, তাও আবার গ্রাম, বুঝবো না জানবো না কোথায় কী বিপদের মুখে পড়বো। তো আমি তখন বললাম, না না অত লাগবে না, আমি চলে যাবো, আমার কোনো অসুবিধা হবে না, আমি ঠিক আছি এমনি।
আপনি বিশ্বাস করে একবার যেতে পারেন কিন্তু বাবু, আমার কথা শুনে একবার যান না। আপনার গাড়ি তো এখানে আছে, থাক, আমি আছি এখানে, আপনি একবার যেতে পারেন বাবু।
এখন এত করে বলাতে আমি তখন একটুখানি বিপদেই পড়লাম। তো আচ্ছা ঠিক আছে যাচ্ছি। আমি সেই মতো তার কথা অনুসারে সেই রাস্তাটা দিয়ে হাঁটতে লাগলাম। রাস্তাটা ঘুটঘুটে অন্ধকার, আর সঙ্গে ঝিঝি পোকার ডাক, মাঝখানে মাঝখানে একটা বাল্ব জ্বলছে। বেশ কিছু দূর হাঁটার পর দেখি বাঁদিকে একটা রাস্তা ঢুকে যাচ্ছে। আমি সেই মতো এগোলাম। একটু এগিয়ে দেখি ডান হাতে একটা ছোট্ট গ্রামের মাটির বাড়ি, তার সামনে একটা বাল্ব জ্বলছে, আর বাল্বের তলাতে একটা আগাছায় ভর্তি নেম প্লেট। সেই নেম প্লেটটির গায়ে লেখা আছে ডাক্তার হিমাংশু রায়। আমি তখন বুঝতে পারলাম হয়তো ইনিই সেই ডাক্তার। কিন্তু ডাক্তারবাবু বাড়িটা দেখে আমার বিশেষ ভক্তি হয়নি। মনে মনে ভাবলাম, বাবা এখানকার কী ডাক্তার, কী করবে না করবে, যাকে ঠিক আছে বলেছে একবার আসি, তারপর দেখা যাক না কি হয়। তো আমি সব ভাবতে ভাবতে তার দরজায় গিয়ে নক করলাম।
ডাক্তারবাবু বাড়ি আছেন? ডাক্তারবাবু? আমার ডাকাডাকির হয়তো পনেরো থেকে কুড়ি সেকেন্ড পর আস্তে আস্তে দরজা খুলে বেরিয়ে এলেন এক বয়স্ক বৃদ্ধ ভদ্রলোক। ভদ্রলোকের বয়স পঁচাত্তর থেকে আশি মতো হবে। তার পরনে রয়েছে জামা আর ধুতি। তার জামাটা বেশ পুরনো আর ধুতিটাও সঙ্গে, আর চোখে মোটা ফ্রেমের চশমা। চেহারা বেশ শীর্ণ। আমার দিকে আস্তে আস্তে এগিয়ে এসে বললেন,
তুমি কে বাবা, কি হয়েছে?
আমি তখন একটু ইতস্তত বোধ করে বললাম, পুরুলিয়া যাচ্ছিলাম তো হঠাৎ বুকে একটু ব্যথা শুরু হয় বলে আপনাদের এখানে একটা চায়ের দোকান আছে, ওখানে একটু দাঁড়ালাম। তো চায়ের দোকানে যে ভদ্রলোক আছেন উনি বললেন নাকি আপনার কাছে আসতে, তাই একটু এসছি আর কি। আমি সেরকম কিছু নয়, আমি ওষুধ খাই, আমার হার্টে একটু প্রবলেম আছে, আজকে ওষুধ আনতে ভুলে গেছি, তার ফলে একটু আর কি ব্যথাটা হচ্ছিল।
আচ্ছা আচ্ছা বাবা, এসো না বাবা, ভেতরে এসো এসো।
এই বলে উনি আমাকে ওনার ঘরের ভেতরে নিয়ে গেলেন। ঘরের ভেতরটা বেশ পুরনো এবং অগোছালো। একটা পাশে একটা দেয়াল আলমারি ভর্তি, তাতে কিছু ওষুধ রয়েছে, আর সামনে একটা টেবিল, তার দুপাশে দুটো চেয়ার, একটা ওনার বসার জন্য আর একটা হয়তো পেশেন্টদের বসার জন্য। তা তখন উনি আমাকে বললেন,
বাবা তুমি এই চেয়ারটায় বসো বাবা, বসো।
বলে উনি চেয়ারটা টেনে দিলেন, কাঠের চেয়ার। আমি তাতে বসলাম, আর সামনে গিয়ে উনি ওনার চেয়ারটা টেনে বসলেন। তারপর আমাকে উনি বললেন,
হ্যাঁ বাবা বলো বাবা, তোমার কি হয়েছে বলো, আমাকে সবটা খুলে বলো বাবা, খুলে বলো।
তো আমি তখন ওনাকে পুরোটাই খুলে বললাম যে কবে কীভাবে আমার বুকে ব্যথা হয়, কোন ডাক্তার দেখাচ্ছি, কি তারা বলেছেন, কি ওষুধ বর্তমানে খাচ্ছি, সবটাই আমি তাকে বললাম। তিনি আমার সব কথাটাই মন দিয়ে শুনলেন। শোনার পর উনি আস্তে আস্তে উঠে এলেন, এসে আমাকে বললেন,
দেখি বাবা একটু আমায় দেখাও, আমাকে একটু তোমার বুকের জায়গাটা দেখাও।
এই বলে উনি জামার ওপর দিয়েই আমার বুকের চারিপাশ দেখতে লাগলেন। দেখতে দেখতে উনি একটা জায়গায় একটু চাপ দিলেন, আর দেওয়া মাত্রই আমার বেশ ব্যথা হলো। উনি খানিকক্ষণ দাঁড়িয়ে কি একটা বেশ ভাবলেন, ভাবার পর বললেন,
আচ্ছা বাবা বুঝেছি বুঝেছি, চিন্তা করো না, একটু দাঁড়াও বাবা, একটু দাঁড়াও।
একটা ড্রয়ার উনি টানলেন, টেনে সেখান থেকে দুটো ওষুধ বার করলেন, একটা আমায় দিয়ে বললেন,
বাবা এই ওষুধটা তুমি এক্ষুনি খেয়ে নাও, আর এইটা এইটা তুমি সঙ্গে নিয়ে যাও, ঠিক এক ঘন্টা পর মনে করে খেয়ে নেবে বাবা, ভুলবে না। এই ওষুধ না আমি নিজেই তৈরি করি, তুমি বিশ্বাস করে খেও বাবা, তুমি চিন্তা করো না, তুমি বিশ্বাস করে খাও, তোমার যা সমস্যা আছে খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে, তুমি একদম চিন্তা করো না বাবা, এটা খেয়ে নাও।
বলে ওষুধটা উনি আমার হাতে দিলেন। খাওয়াটা ঠিক কি ভুল তাও বুঝতে পারছি না, কিন্তু ব্যথাটা আমার তখন বেশ হচ্ছে, তাই আর কোনো কথা না বাড়িয়ে আমি ওষুধটা খেয়ে নিলাম। খেয়ে নেওয়ার পর উনি আমায় বলছেন,
আর এইটা কিন্তু মনে করে ঠিক এক ঘন্টা পর খেয়ে নিয়ে বাবা, হ্যাঁ, দেখবে তোমার যে বুকের ব্যথাটা কেটে যাবে বাবা। অনেক রাত হয়েছে তো, তুমি চলে যাও, সাবধানে যেও বাবা, হ্যাঁ সাবধানে যেও।
তা আমি তখন ওনাকে বললাম, হ্যাঁ সে তো ঠিক আছে, রাতও হয়েছে অনেকটা, আমাকে ফিরতে হবে, আচ্ছা আপনাকে আমি কত দেবো?
<laughs> না না বাবা, আমার কিছু লাগবে না, আমি বুড়ো মানুষ, আমার কেউ নেই, আমি একাই থাকি। এই গ্রামবাসীরা আমাকে যে যা দেয় তাতে আমার চলে যায় বাবা, আমাকে কিছু তোমায় দিতে হবে না। তুমি ওষুধটা খাও, দেখো না তুমি ঠিক হয়ে যাবে। তুমি এত দূর থেকে আমার কাছে এসেছো, আমার তো এটাই পরম সৌভাগ্য বাবা যে আমি তোমাকে সাহায্য করতে পারলাম। আর আমার কিছু চাই না, আমার এইটাই আমার দক্ষিণা। আর বাবা তোমাকে আমি একটা কথা বলি, আজ থেকে ঠিক এক মাস পর তুমি না তোমারই হাতে একটা পরীক্ষা করাবে, একটু পরীক্ষা করিয়ে দেখবে তো ওটা কেমন আছে।
তখন আমি ওনাকে বললাম, আমি তো এই আগের হপ্তাতেই টেস্ট করিয়েছিলাম, ওই প্রবলেমটা যেরকম ছিল সেরকমই আছে।
হ্যাঁ বাবা, তুমি ঠিক এক মাস পর আরেকবার করাবে, আরেকবার করাবে, দেখবে তোমার কিন্তু একটু হলেও ভালো হবে।
আচ্ছা ঠিক আছে, আজকে তাহলে আমি আসছি, হ্যাঁ আমার ফিরতে তো হবে, অনেকটা রাত হয়ে গেল, আসছি হ্যাঁ। এই বলে আমি বেরিয়ে পড়লাম। তারপর হাঁটতে হাঁটতে সেই চায়ের দোকান সামনে এলাম। এসে চায়ের দোকানের লোকটিকে বললাম, হ্যাঁ দাদা আমি গেছিলাম আপনাদের ডাক্তারবাবুর কাছে, উনি আমাকে ওষুধ দিয়েছেন আর আরেকটাও সঙ্গে দিয়েছেন পরে খাওয়ার জন্য। ঠিক আছে, আমি ওনাকে দেখিয়ে নিয়েছি, আমি আজ তাহলে আসছি, হ্যাঁ আমার একটু দেরি হয়ে গেছে, আসছি।
ঠিক আছে, হ্যাঁ বাবু, ভালো থাকবেন বাবু, সাবধানে যাবেন বাবু, সাবধানে যাবেন। আর ওই ডাক্তারবাবু ওষুধটা কিন্তু মনে করে খাবেন, উনি কিন্তু ভগবান ডাক্তার, চিন্তা করবেন না বাবু, সেরে যাবেন, সেরে যাবেন।
আমি বললাম আচ্ছা ঠিক আছে। এই বলে আমি আমার গাড়িতে উঠে পড়লাম। উঠে আবার গাড়ি স্টার্ট দিয়ে দিলাম। বেশ খানিকক্ষণ গাড়ি চালানোর পর আমার হঠাৎ মনে হলো যে সত্যি তো আমার বুকে ব্যথাটা তো আর নেই। আমি আরও খানিকক্ষণ ওয়েট করলাম, দেখলাম সত্যি আমার বুকে ব্যথাটা আর নেই। তখন আমি তার কথা মতো ঠিক এক ঘন্টা পর দ্বিতীয় ওষুধটাও খেয়ে নিলাম। এবার আমি পুরুলিয়া পৌঁছে গেলাম। সেখানে আমি আমার খবর কভার করে আবার কলকাতা ফিরে এলাম। ফিরে এসে আমি অফিস জয়েন করে সেদিনকার সব কাজ শেষ করে আগের দিনের খবরের কাগজটা বাড়িতে নিয়ে এলাম। ভাবলাম যে আগের দিন কী কী হয়েছে না হয়েছে একবার চোখ বুলিয়ে নেব। খবরের কাগজটা পড়তে পড়তে যখন প্রথম পাতাটা উল্টালাম, আমি রীতিমতো চমকে উঠলাম। দেখলাম শ্রদ্ধাঞ্জলি ডাক্তার হিমাংশু রায়, জন্ম উনিশশো বিয়াল্লিশ, মৃত্যু দু হাজার বাইশ। আরও আমি চমকে উঠলাম যখন আমি ওনার ফটোটা দেখলাম। এ তো সেই মানুষ যাকে আমি গতকাল রাতেই দেখেছি।
আমি অবাক হয়ে গেলাম, এ কী করে সম্ভব? আমি আর বিলম্ব না করে সঙ্গে সঙ্গে ওয়েবসাইট ঘেঁটে সেই খবরটা পুরো ডিটেলসটা বার করলাম এবং প্রত্যেকটা লাইন খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে লাগলাম। যা পড়লাম তা আমি কোনোদিন ভুলব না। ডাক্তার হিমাংশু রায়, জন্ম চৌঠা আগস্ট উনিশশো বিয়াল্লিশ, মৃত্যু বারোই ফেব্রুয়ারি দু হাজার বাইশ, জন্মস্থান পুরুলিয়া, আর ডাক্তারি পাশ করেছেন লন্ডন থেকে। মানব সেবা ছিল তার জীবনের সবথেকে বড় সেবা, যে কারণে তিনি পয়সার জন্য তার শিক্ষাকে বিকিয়ে দেননি। তিনি লন্ডন থেকে ডাক্তারি পাশ করলেও তিনি সারা জীবন ওই গ্রামেতেই গরিব মানুষের সেবা করতেন। পরিবর্তে তিনি কারোর থেকে এক টাকাও নিতেন না। কখনো কখনো গ্রামবাসীরা খুশি হয়ে কেউ তাকে খাবার, কেউ তাকে পোশাক দিয়ে যেত এবং তার থেকেই তার দিন চলত। তার একটাই ধ্যান জ্ঞান ছিল জনসেবা। আমি তার পুরো বায়োডাটাটা পড়লাম এবং তার নিচে যে প্যারাগ্রাফটি পড়লাম তা সত্যিই আমার গায়ে কাঁটা দেওয়ার মতো। সেখানে বড় বড় করে লেখা আছে, যেটা বিশ্বাস করা হয় আজও তিনি আছেন। যখন কোনো মানুষের সত্যিকারের তাকে প্রয়োজন হয় তিনি তাকে দেখা দেন। শুধু তাই নয়, তার সেবাও করেন এবং তার শরীরে যত জটিল রোগ থাক না কেন তা তিনি সারিয়েও দেন। গ্রামবাসীরাও এ ব্যাপারে অবগত। তাই হয়তো সেদিনকে সেই চায়ের দোকানের লোকটি আমাকে ওনার কাছে পাঠিয়েছিলেন। হয়তো ওনার কোনো শুভাকাঙ্ক্ষী আমাদের খবরের কাগজে ওনাকে শ্রদ্ধাঞ্জলি দিয়েছেন। আমি ঘটনাটা কাউকে কিচ্ছু বললাম না, না আমার অফিসে, না আমার বাড়িতে, কারণ আমি চাইব না এই ব্যাপারটা নিয়ে কেউ কোনো রকম সন্দেহ প্রকাশ করুক বা কেউ ব্যাপারটাকে নিয়ে হাস্য কৌতুক করুক। তাই কাউকে কিচ্ছু বললাম না। ওনার কথা মতো ঠিক এক মাস পর আমি আমার হার্টের চেক আপগুলো করালাম। কলকাতার সবথেকে বড় কার্ডিওলজিস্ট যে রোগটির জন্য আমাকে দিনে দুখানা করে ভারী ভারী ট্যাবলেট দিয়েছিলেন এবং দিয়ে বলেছিলেন যে হোল লাইফ আমাকে ওষুধটা খেয়ে যেতে হবে, সেই রোগটা আজ আমার শরীরে আর নেই। মানে আমার হার্ট এখন সম্পূর্ণ সুস্থ, আমার হার্টে আর কোথাও কোনো রোগ নেই। আমি রীতিমতো অবাক যে সত্যি কি সম্ভব? এই ঘটনার আরও মাস দুয়েক পর একদিন রাত্রিবেলা আমি গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম সেই ডাক্তারবাবুর উদ্দেশ্যে, আর পৌঁছেও গেলাম সেই চায়ের দোকানের সামনে। গিয়ে দেখি সেই চায়ের দোকানের মালিকটি বসে বসে চা তৈরি করছেন। আমি তখন ওনাকে বললাম, দাদা বলছিলাম কি, আপনাদের এখানে তো একজন ডাক্তারবাবু আছেন, তো ওনার কাছে কি আমি একটু যেতে পারি? আসলে আমার বুকটায় খুব ব্যথা করছে, এই যাচ্ছিলাম এখান দিয়ে পুরুলিয়া, হট করে বুকটায় খুব লাগলো, একটু ব্যথা ব্যথা করছে, তা একটু ওনার কাছে কি যাওয়া যাবে? ভদ্রলোক আমার মুখের দিকে তাকালেন, তাকিয়ে একটু অবাক হয়ে বললেন,
বাবু, আপনি আগে একবার এসেছিলেন না?
হ্যাঁ এসছিলাম, এই বুকে ব্যথা নিয়ে এসছিলাম, সেবার তো ঠিক হয়ে গেছিলো, আজকে যাচ্ছিলাম আবার একটু লাগছিল, তাই ভাবলাম যদি ওনাকে একটু দেখানো যায়, এখান দিয়েই যাচ্ছি।
আচ্ছা বাবু, যান একবার দেখুন, দেখিয়ে নিন তাহলে একবার যান।
আমি আর দেরি না করে সঙ্গে সঙ্গে সেই রাস্তা দিয়ে এগোতে থাকলাম। যখন তার বাড়ির সামনে পৌঁছলাম আমি অবাক হয়ে গেলাম। ঠিক কিছু মাস আগে যেখানে একটা পুরনো বাড়ি ছিল, একটা সাইনবোর্ড ছিল যাতে ডাক্তারবাবুর নাম লেখা ছিল, আর সে বাড়িটা পুরো ধুধু ফাঁকা মাঠের মতো লাগছে, যেন বাড়িটায় কিচ্ছু নেই, ভাঙা চোরা একটা পুরনো মাটির বাড়ি। অন্ধকার ঘুটঘুট করছে, না সেখানে কোনো নেম প্লেট, না সেখানে কোনো আলো। আমি অবাক হয়ে গেলাম। আমি বেশ খানিকক্ষণ ওখানে অপেক্ষা করলাম, কিন্তু কাউকে কোথাও দেখতে পেলাম না। তারপর আমি ফিরে এলাম সেই চায়ের দোকানে। চায়ের দোকানে মালিকটি যেন আগে থাকতেই জানতেন যে আমি ফিরে আসব। তিনি বেশ প্রস্তুতির সঙ্গে আমাকে বললেন,
বাবু দেখা পেলেন?
না পেলাম তো না, বাড়িটাও যেন কেমন লাগলো একটা। তখন আমাকে উনি যা বললেন তা আমি কোনোদিন ভুলতে পারবো না।
বাবু, আপনারা তো শহরে মানুষ, আপনারা আমাদের কথায় বিশ্বাস করবেন না, তাই একদিন বলিনি। আপনি আগের দিন যাকে দেখিয়েছেন উনি আর নেই, উনি আজ থেকে দু বছর আগে মারা গেছেন। কিন্তু আমি যদি আপনাকে এই কথা বলতাম আপনি ওনার কাছে যেতেন না, আপনার বুকের ব্যথাটাও সারত না বাবু। ওনাকে সেই দেখতে পায় যার সত্যিকারের রোগ শরীরে আছে। আজ আপনি ওনাকে দেখতে পাননি বাবু, কারণ আজ আপনি ওনাকে দেখাতে নয়, আজ আপনি ওনাকে দেখতে এসেছিলেন। উনি অনেকদিন আগে মারা গেছেন বাবু, কিন্তু আমরা গ্রামবাসীরা আজও যখন দরকার পড়ে ওনার ঠিক দেখা পাই। আমরা ওনাকে বিশ্বাস করি, উনি আমাদের কাছে ভগবান। আর ভগবানের দেখা তখনই পাওয়া যায় যখন ভগবানকে আমাদের দরকার হয়। ভগবানের দেখা সারাক্ষণ পাওয়া যায়? পাওয়া যায় না বাবু। বেঁচে থাকতেও আমাদের কখনো কোনো সমস্যা হয়নি, আর চলে যাওয়ার পরও হয় না। আমরা কাউকে ওনার কথা বলি না। আপনি সেদিন কষ্ট পাচ্ছিলেন তাই আমি বলেছিলাম আপনাকে, কিন্তু আজ আপনি ওনাকে দেখতে এসেছেন বাবু। ওনাকে ওইভাবে দেখতে পাবেন না বাবু, ওনাকে ওইভাবে পাবেন না। উনি ভগবান, উনি ভগবান।
এই বলে লোকটি আবার তার কাজ করতে লাগলেন। আমার তখন তাকে বলার মতো আর কোনো শব্দ নেই মুখে। আমি একদম বাকরোধ। আমি যে নিজের সাফাইতে কিছু বলবো সে ক্ষমতাও তখন আমার মধ্যে নেই। মনে মনে ভাবলাম যে ঠিক যা শুনে এসছি তা যেন আবার চোখের সামনে দেখতে পেলাম। সত্যি তো, আমি তো ওনাকে দেখাতে আসিনি, আমি তো এসেছিলাম ওনাকে দেখতে, তাই হয়তো উনি আমাকে দেখা দেননি। আমি আর কোনো কথা না বাড়িয়ে আমি আস্তে করে দোকান থেকে বেরিয়ে এলাম। আবার সেই বাড়িটার সামনে গেলাম হাঁটতে হাঁটতে।
ঠিক একটু আগে যা দেখে গেলাম তাই, অন্ধকার ঘুটঘুটে একটা ভাঙা চোরা বাড়ি। আমি সেই বাড়িটির সামনে দাঁড়িয়ে জোরহাত করে প্রার্থনা করলাম। প্রার্থনা করতে করতে বললাম, ডাক্তারবাবু, আমি বুঝতে পারিনি আপনি কে, তাই হয়তো প্রথম দিকে আপনাকে একটু অবজ্ঞা করে ফেলেছিলাম, আপনি আমায় ক্ষমা করবেন। আপনার মতো মানুষ বা আপনার মতো ডাক্তারবাবু এই পৃথিবীতে আর আছে কি নেই আমি জানি না, তবে আমি খুব ভাগ্যবান যে আমি আপনার মতো এক মহৎ ব্যক্তির ছোঁয়া পেয়েছি। আমি আমৃত্যু আপনার কাছে কৃতজ্ঞ থাকব এবং আপনার শেখানো একটা শিক্ষা আমি আমার মনের মধ্যে সারা জীবন আগলে রাখব, যে ভেতরে জ্ঞান যতই থাক বাইরে সেটা প্রকাশ না করাই উচিত। যারা সত্যিকারে জ্ঞানী হয় তারা নিজেদের বাইরে দেখায় না। আপনি আমাকে এই শিক্ষাটা দিয়ে দিলেন, আমি সারা জীবনের জন্য কৃতজ্ঞ থাকবো আপনার কাছে। অসংখ্য ধন্যবাদ হে মহান ডাক্তারবাবু, অসংখ্য ধন্যবাদ।